আমাদের দেশে ভাইয়েরা এত জালেম, জমিন যেগুলার দাম ভালো, ভ্যালু ভালো, বাজারের জমি, রাস্তার পাশের জমি, এটা নিজেরা রেখে দেয়, ভাইয়েরা রেখে দেয়। ওই সরে খেতে নদীর পাড়ে যেটার কাগজপত্র ঠিক নেই, যাইতে খেতে রাইলে যাইতে 6 মাস লাগে, কাগজপত্র নাই, জমা খারিজ নাই, খতিয়ান নাই, সব এলোমেলো, মামলা চলে। অথবা দেড় কানি চাষ করলে ধান 10 মনও হবে না, ওগুলা বোনদের জন্য জুলুম। যেই বোন সম্পত্তি নিয়ে যায়, ওই বোন নাকি আর ভাইয়ের বাড়িতে আসতে পারে না, বাবার বাড়িতে আসতে পারে না, রাস্তা বন্ধ হয়ে যায়। অথচ এটা তার অধিকার, সেটা পাবে। পাওয়ার পরে, নেওয়ার পরে, বাবারটা নেওয়ার পরে, মায়েরটা নেওয়ার পরে, ভাই বোন কারণে, ভাই হওয়ার কারণে, বোন হওয়ার কারণে সে সারা জীবন তোমার বাড়িতে আসতে পারবে। তোমার দায়িত্ব তার মেহমানদারি করা, তাকে আন্তরিকতার সাথে গ্রহণ করা। এজন্য আমাদের বোনেরা যেদিন বাবার সম্পত্তি রেজিস্ট্রি করে নিয়ে যায়, বাবার সম্পত্তি যেদিন ভাগবাটোয়ারা হয়ে যায়, ওই দিন চোখের পানি ছাড়তে ছাড়তে, কানতে কানতে বাবার বাড়ি থেকে বিদায় হয়। ও বুঝে যে আমার জন্য বাবার বাড়ির দরজা বন্ধ, ভাই যদিও আমার জন্য ঘরের দরজা খুলতে চায়, ভাবি আর কখনো আমার জন্য ঘরের দরজা খুলতে দিবে না। বলেন, আমরা কথা বলেন, আমি বানায়া বলতেছি। এজন্য আমাদের দেশের অনেক বোনেরা যে বাবার বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে, কোনোদিন বাবা মার কবর দেখতেও আসতে পারবো না, এই ভয়ে, এই দুঃখে প্রয়োজন থাকলেও অনেক সময় ভাইদের থেকে সম্পত্তি দাবি করে না। একজন মেয়ের জন্য এটা বড় লজ্জা, একজন মেয়ের জন্য পরের বাড়িতে এটা বড় লজ্জা যে কখনো তার ভাই তাকে দেখতে যাবে না, কখনো তার সন্তানদেরকে তার মামারা পরিচয় দিবে না। এই ভাই বোনের সম্পত্তি নিয়ে ভাগবটোয়ারা নিয়ে কেন্দ্র করে ভাগিনা ভাগ্নির পরিচয় পর্যন্ত দেয় না। কথা বলেন ঠিক কিনা? এরকম নির্দয়, জালেম, নিষ্ঠুর ভাই আমাদের সমাজে আছে। একটা মিনিট বোনের ফোন করে খবর নেয় না, বোনকে দেখতে যায় না, বোনের খোঁজ খবর রাখে না, বোন কি আছে না মরছে এটা খবর রাখার প্রয়োজন মনে করে না, শুধুমাত্র এই সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আবার যারা দেয় তাদের দেওয়ার সিস্টেম কি? জমিন যেগুলার দাম ভালো, ভ্যালু ভালো, বাজারের জমি, রাস্তার পাশের জমি, এটা নিজেরা রেখে দেয়, ভাইয়েরা রেখে দেয়। ওই সরে খেতে নদীর পাড়ে যেটার কাগজপত্র ঠিক নেই, যাইতে খেতে রাইলে যাইতে 6 মাস লাগে, কাগজপত্র নাই, জমা খারিজ নাই, খতিয়ান নাই, সব এলোমেলো, মামলা চলে। অথবা দেড় কানি চাষ করলে ধান 10 মনও হবে না, ওগুলা বোনদের জন্য জুলুম।